দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসায়, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছে খোকা ভাই। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে 3 পিস আছে।
3 পিস আছে। আচ্ছা দেখি একটু বাচ্চাগুলো।
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কি জাতে কি এটা?
সাইওয়াল। এটা কি
এটা গির, এটা গির, গির বাচ্চা, গির বাচ্চা। ওই পাশেরটা
সব সাইওয়াল?
এটা, এই দুটা শাহীওয়াল,
এ নাইম
শাহীওয়াল, ওটা শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা। দাম দর চলছে, আমরা দেখছিলাম এখানে। কত চাইছেন আপনি? কত করে চাইছেন
56 করে।
আপনি? কত বলছেন? কত করে বলছেন?
আমি বলছি 51 করে।
51 করে, 51 করে বলছে। আর
হাইটতে দেখিস না রে, নাভি করা
এই 51 করে বলছে বাচ্চা। বয়স কেমন হবে? বয়স 6 মাস। একবারে ফিনিশিংটা বলেন।
এগুলা 55 করে 54 করে হলে
হ্যাঁ, 55 করে, 54। আচ্ছা, কেউ যদি নিতে চায়?
দিতে পারবো।
আচ্ছা, মোবাইল নম্বর বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01763172545।
দেখি একটু বাচ্চাটা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, সুন্দর বাচ্চা। মামা কটা বারে? শাহীওয়াল, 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 শাহীওয়াল বাচ্চা।
মামা কোনটা কোনটা?
পাঁচটা।
পাঁচটা। এটা কত? না লটে পাঁচটা কত?
আনা আটে ৭৪ ১,০০০ শর্ট হয়ে দেবো, ৯,০০০ ৫৯
হ্যাঁ ৬৯। একবার ফিনিশিং বলেন।
ফিনিশিং ৮,০০০ করে
আচ্ছা ৬৮, ৬৮,০০০ করে পার পিস গড়। এই ১ ২ ৩ ৪ ৫, ৫ পিস।
নাইম ভাই, হ্যাঁ নাইম ভাই,
কত এটা? কত
ওটাই ভাই চাউছি তো মেলা দাম, মানুষ করে পৌঁছাতে দাম
কত হলে দেওয়া যাবে একবারে?
৬০,০০০ হইলে দেওয়া যায়,
৬০। কত পর্যন্ত কয় কাস্টমার?
৫২ ৫৫।
৫২ ৫৫ পর্যন্ত কয়। ৫২ ৫৫ পর্যন্ত কয়। পরে ৫৭.৫।
না ভাই ৭.৫।
ও ৪৭.৫, ৪৭.৫, ৪৭.৫ বলছে নাইম ভাই।
রেড বার্মা ভাই এটা।
রেড বার্মা দেখি ভাই চাচা, না রেড বার্মা কত?
হ্যাঁ রেড বার্মা। হ্যাঁ
রেড বার্মা কত তোমার?
দাম চাচ্ছি 65,
৬৫। বেচা কত?
বেচামো 55 হলে বেচামো ভাই।
৫৫ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
52।
৫২। দেখি একটু দেখি
ও
তাও আর দামি কেন বা
এটা কি হয়েছে? এটা
এলে এমনিতে পিছলি
একবারে পাটি কেন ভাই।
শাহিওয়ালের বাচ্চা। এটা এটা কত ভাই? এটা ৫৫। বেচা কত? কত? ৫০ হলে দেওয়া যাবে। ৫০। শাহিওয়ালের বাচ্চা। মাজান কত জোড়ায় কত? কার? শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
ওনারা চাই হচ্ছে 130, 115 হলে বিক্রি করবে। এ ভাই হয়ে গেল। এ ভাই কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? 48, 48,000, 48,000। শাহীওয়াল। কত এটা? কত? কত
চা দাম ভাই 62, বিক্রি হইলে 55 হলে দিয়ে দেবো।
বিক্রি দাম কত ভাই? 55 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
55 ভাঙিতে বলে, 53 54, 53 54 বলে।
55, হ্যাঁ 53 54 বলে, 53 54 বলে। বেশ সুন্দর সার আমরা দেখছিলাম এখানে,
আমি মাঙ্গার ভাই আর
দেখছিলাম এখানে দাম চলতেছে। কয়টা কয়টা সাদত ভাই?
তিনটে আছে।
কি হাট শুরুতে কেনাকাটা শুরু?
হ্যাঁ,
আচ্ছা তিনটা, কোন তিনটা? এক দুই, এই তিন পিস।
তিন পিস, তিন পিস 57 করে বলছি, 65 করে চাই।
কত করে বলছেন? কত কত চাইছে উনি? 65 করে চাই। আচ্ছা আচ্ছা, কোথাকার খামার জন্য কিনতেছেন?
ঢাকা।
ঢাকা। আচ্ছা আপনি তো কেনাকাটা আছেন না?
হ্যাঁ, কিনে 01723046593, এই নম্বর।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা শাহাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।